আসসালামু আলাইকুম, welcome to our channels dear friends. এই সপ্তাহে চাকরিতে যে সার্কুলারগুলো চলমান আছে সেই সার্কুলারগুলো সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিব এবং যারা বেকার এবং চাকরি প্রার্থী আছেন খুব সহজে যারা আবেদন করতে পারেন। তো চলুন দেখি এই সপ্তাহে কি কি চলমান সার্কুলার রয়েছে। সর্বপ্রথম আমি দেখছি যে যে সার্কুলারটা আছে এটি হচ্ছে নিবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের অধীনে নিবরাস ইন্টারন্যাশনাল স্কুল এ বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে যে সার্কুলারটি দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার পদে দুইজন আসবে নিবে, অ্যাসিস্ট্যান্ট টিচার ইংলিশে দুজন নিবে, অ্যাসিস্ট্যান্ট টিচার ম্যাথমেটিক্সে দুজন নিবে, অ্যাসিস্ট্যান্ট টিচার সায়েন্সে দুজন নিবে, অ্যাসিস্ট্যান্ট টিচার অ্যারাবিকে দুজন নিবে এবং অ্যাসিস্ট্যান্ট টিচার হিফজ অ্যান্ড কিরাত বিভাগে এক দুজন নিবে। সর্বমোট মোটামুটি বারো জন লোক এখানে নিবে। তো যারা চাকরি আবেদন করতে চান তারা এই নিবরাস ইসলামিক রিসার্চ ইনস্টিটিউশন বা ফাউন্ডেশন এখানে আবেদন করতে পারেন। এটার লাস্ট ডেটটা আসলে উল্লেখ করেনি, তবে আবেদন করা যাবে হচ্ছে মোটামুটি একটা ওয়েবসাইটের মাধ্যমে। এটা হচ্ছে ফর্ম ডট গুগলের একটা ফর্মের মাধ্যমে আসলে অ্যাপ্লাই এরা চাইছে। এছাড়াও একটা ইমেইল নাম্বার এখানে দেওয়া আছে। ইমেল, এই ইমেইলের মাধ্যমে ইমেল আপনারা ইমেল করেও সিভি পাঠাতে পারেন। ইমেলটা হচ্ছে এখানে আমি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা নিবরাস এর একটা Nibras school dot at the rate of Gmail dot com এরকম একটা ঠিকানা দেওয়া আছে। তো ঠিক আছে, আমরা দেখছি পরবর্তী কি সার্কুলারটা আছে। পরবর্তীতে এই সপ্তাহে পাঁচই জানুয়ারিতে লাস্ট ডেট এমন একটা সার্কুলার আছে, সেটা হচ্ছে বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ে নিয়োগ। বরেন্দ্র বিশ্ববিদ্যালয় এটা পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশে এটার লাস্ট ডেট। বরেন্দ্র বিশ্ববিদ্যালয় এখানে ভ্যাকেন্সি আসলে উল্লেখ করেনি, তবে লেকচারার নিবে এমন একটা বিজ্ঞপ্তি দেখা যাচ্ছে। বিজনেস স্টাডিজের উপরে ত্রিপলিতে, ইংলিশে, ইকোনমিক্সে এই সকল সাবজেক্টে মোটামুটি লেকচারার চাচ্ছে এরা। যারা আবেদন করতে চান তারা বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে আবেদন করতে পারেন, আবার তাছাড়াও যারা মোটামুটি বিডি জবস থেকে আবেদন করতে পারবেন, অথবা এখানে বরেন্দ্র ইউনিভার্সিটির যে ওয়েবসাইট সেটা অর্থাৎ W W W dot career dot V U dot edu dot B D এই ওয়েবসাইট থেকেও আপনারা আবেদন করতে পারবেন। W W W dot career dot V U dot edu dot B D এই ওয়েবসাইট থেকেও আবেদন করতে পারবেন। তো দেখি পরবর্তী কি সার্কুলারটা আছে। পরবর্তীতে আমরা দেখছি যে উনিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ, এটা দুই হাজার পঁচিশ হবে, এখানে চব্বিশ দিয়ে দিয়েছে, যাই হোক উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশে লাস্ট ডেট এরকম একটা সার্কুলার। সেটা হচ্ছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সি এ এ বি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আঠারোই December এই সার্কুলারটা প্রকাশ করেছে। তো এখানে বলছে হচ্ছে মহামান্য সুপ্রিম কোর্ট এর মাননীয় আপিল বিভাগ, হাইকোর্ট বিভাগ, নিজ জেলা জজ আদালত ঢাকাস্থ উহার অধস্তন আদালত ঢাকায় বিচার বিচারাধীন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সংশ্লিষ্ট মামলা পরিচালনার জন্য কিছু সংখ্যক প্যানেল আইনজীবী নিয়োগ করা হবে। এটি যারা লতে অথবা আইন পেশার সাথে যুক্ত আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। যোগ্যতা হচ্ছে আইন পেশায় আইনজীবী হিসেবে দেওয়ানি মামলা পরিচালনার কমপক্ষে দশ বছরের অভিজ্ঞতা প্রয়োজন। তো যারা চান এখানে আবেদন করতে পারেন। এটা এটা হচ্ছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, সদর কুর্মিটোলা, ঢাকা, এই এই ঠিকানা এখানে। দেখি পরবর্তীতে কি সার্কুলারটি আছে। পরবর্তীতে দেখছি আমরা কারা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি। এটা হচ্ছে বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশে লাস্ট ডেট। এটা সার্কুলারটা দিচ্ছে হচ্ছে বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশে। কারা অধিদপ্তরের বিভিন্ন প্রতিষ্ঠান কর্তৃক মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায়ের review civil petition for leave to appeal, হাইকোর্টে দায়েরকৃত রিট পিটিশন ও সিপিটিতে দায়েরকৃত মামলা ইত্যাদির যথাযথ জবাব প্রস্তুত করার জন্য কারার অধিদপ্তরের পক্ষে পরিচালনা ও তদারকির জন্য একজন অ্যাডভোকেট প্রয়োজন। আচ্ছা, তো যারা আছেন এখান থেকে দেখতে পারেন পদের কাজের বিবরণী দেওয়া আছে এবং কি পরিমাণে তারা সম্মানী বা ফি দিবে এখানে দেখা যাচ্ছে দশ হাজার, বিশ হাজার বিভিন্ন অ্যামাউন্টে দিবে সেটা দেখাচ্ছে। তো ঠিক আছে, যারা আইন পেশার সাথে আছেন তাদের বেশ সার্কুলার পাওয়া যাচ্ছে, এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী যে সার্কুলারটি সেটি হচ্ছে আমি দেখতে পাচ্ছি এখানে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি আছে এখানে। তো সেইটার পরীক্ষার ফলাফল সেটা এখানে পোস্ট করছে দেখছি। তো এটা আসলে ইয়ে না। পরবর্তীতে যেটা দেখছি বাংলাদেশ এখানে সব ফলাফল দেখছি, হ্যাঁ, বিয়াল্লিশ পদে বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাকে নিয়োগ, এটা খুব ভালো একটা চাকরি। উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশে হচ্ছে লাস্ট ডেট। তো দেখি ভিতরে কি বলছে, বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাকে বিয়াল্লিশটি পদে একটি circular. BTAC dot Teletalk dot com dot B D website থেকে শুরু, আঠারো ডিসেম্বর থেকে আসলে আবেদন শুরু হয়েছে এবং এটা লাস্ট ডেট হচ্ছে মোটামুটি উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশে লাস্ট ডেট। পরিচ্ছন্ন পরিকল্পনা কর্মকর্তা, এস্টিমেটর, লাইব্রেরিয়ান, সহকারী গুদাম রক্ষক, junior technician, tools machine tools operator, general electrician, তারপর elec automatic refrigeration and air conditioning, welding and fabric, computer, তথ্য প্রযুক্তি, জুনিয়র ড্রাফটম্যান এবং পাইপ পাম্প ড্রাইভার। এখানে বেশ কিছু পদে, তো যারা আসলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর পদ এগুলো, তবে ষোলো গ্রেডের চাকরি, এগারো গ্রেডও আছে, তেরো গ্রেডও আছে। যারা মোটামুটি যোগ্য সম্পন্ন তারা আবেদন করতে পারেন। এখানে আবেদনের যে শর্তাবলী দিচ্ছে সেটা হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, অর্থাৎ উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশে প্রার্থীদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত হতে পারবে।
এবং এটা আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন শুরু যথাক্রমে এবং আবেদন ফি সব কিছু উল্লেখ আছে ওয়েবসাইটে, আপনারা ওয়েবসাইট থেকে তারপরে আবেদন করতে পারবেন। তো ঠিক আছে বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আরও কিছু জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আরও কিছু job রয়েছে যেগুলো এই চলতি মাসে প্রকাশ পেয়েছে। তার ভিতরে বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্সে আছে, সম্মিলিত সম্মিলিত সামরিক হাসপাতালে আছে সিএমএইচে, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের আছে, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আছে, জুনিয়র অফিসার পদে আছে, সিআরপি নার্সিং কলেজে আছে, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এটা দেখালাম। তো সব মিলিয়ে বেশ কিছু সার্কুলার আছে, আপনারা কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানিতেও আছে। তো ঠিক আছে বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছ থেকে আল্লাহ হাফেজ।